আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কামিজের কাপড় দিয়ে এই নায়রা কাট কুর্তিটি কীভাবে তৈরি করছে তা দেখিয়ে দেব। নায়রা কাট কুর্তিটিতে গলার মধ্যে ডিজাইন করেছে। তো প্রথমে আমি এখানে কামিজের কাপড়টি নিয়েছি। কামিজের কাপড়ের সাইডে যে প্যানেলটি রয়েছে সে প্যানেলটি আমি কেটে আলাদা করে নেব। প্যানেলটির ডিজাইন থেকে আমি হাফ ইঞ্চি এক্সট্রা করে কাপড় রেখে এই প্যানেলটি কেটে নিচ্ছি। এখন কামিজের কাপড়টিকে প্রথমে মেলে নিচ্ছি। এক ভাঁজ করা অবস্থায় উল্টাভাবে আরেকটি ভাঁজ দিয়ে লম্বালম্বিভাবে আমি দুই ভাঁজ করে নিচ্ছি। তারপরে এই দুই ভাঁজ করা কাপড়টিকে লম্বালম্বিভাবেই আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিচ্ছি। এরপর আমি কুর্তির লম্বাটি নিয়ে নিচ্ছি। এখানে লম্বা দেখুন, আপনারা যতটুকু পরবেন ততটুকু নিয়ে নেবেন এবং সেলাই সহ এক্সট্রা দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন, এক্সট্রা এক ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। এখানে বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত আমি লম্বা মার্ক নিয়ে সোজা দাগ দিয়ে কেটে নিচ্ছি। এরপর পুট নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি এবং আর্মহোলের জন্য সাত ইঞ্চিতে মার্ক করে এল শেপ দিয়ে নেব। তারপর উপরে পুট থেকে চোদ্দো ইঞ্চি মার্ক করলাম, এই চোদ্দো ইঞ্চিতে সোজা দাগ দিয়ে নিচ্ছি। বডি চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি নিচ্ছি এবং এক্সট্রা দেড় ইঞ্চি পরিমাণ মার্ক করে নিচ্ছি এবং কোমরও চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। তারপর বডি থেকে কোমর পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। তো কোমরের অংশটি সোজা করে আগে কেটে নিচ্ছি, তারপর কোমর থেকে বডি পর্যন্ত কাট দিয়ে নিচ্ছি। তো এল শেপের মধ্যে এখন আমি আর্ম হোলের শেপটি দিয়ে নিচ্ছি। এরপর আর্ম হোলের শেপ বরাবর করে কেটে নিচ্ছি। বডি এবং কোমরের মধ্যে টিকেন দিয়ে নিচ্ছি। কোমরের মধ্যে মাঝ বরাবর করে একটি টিকেন দিয়ে নিলাম। এখান থেকে একটি পার্ট সরিয়ে নিয়ে সামনে পার্টটি নিয়েছি। সামনে পার্টে তাল পাটটি কেটে নিচ্ছি। তারপর গলার জন্য পুট নিচ্ছি আড়াই ইঞ্চি এবং গলার ডিপ নিচ্ছি পাঁচ ইঞ্চি। তারপর বক্স শেপ করে নিয়ে এর মধ্যে আমি গোল গলার শেপটি দিয়ে নিব। তারপরে দাগ বরাবর করে কেটে নিচ্ছি। পুটটি হাফ ইঞ্চি ডাউন করে নিচ্ছি। বডি মাঝ বরাবর করে কেটে নিচ্ছি।
তারপর পিছনে পাটটি নিয়েছি। এখন পিছনে পাটের পুটের জন্য আড়াই ইঞ্চি মার্ক করছি এবং ডিপ নিচ্ছি আড়াই ইঞ্চি। তারপর রাউন্ড শেপ এঁকে নিচ্ছি, এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। পুটটি হাফ ইঞ্চি ডাউন করে নিচ্ছি। এখন এখানে হাতা কাটিং করার জন্য বাকি কাপড়টি নিয়েছি। তো এই কাপড়টি চার ভাঁজ করা রয়েছে। হাতা লম্বা সাড়ে পনেরো ইঞ্চি এবং সেলের জন্য এক ইঞ্চি নিয়ে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। উপরে হাফ ইঞ্চি এক্সট্রা রাখবো। তো এখানে দেখুন আর্মহোলের মধ্যে সাড়ে সাত ইঞ্চি রয়েছে, আর্মহোলে প্রায় নয় ইঞ্চি রাখতে হবে। তো এখানে তিন ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়ে আমি আর্মহোলের শেপ দিয়ে নিচ্ছি এবং হাতার মোহরি নিচ্ছি সাড়ে চার ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা সেলের জন্য নিচ্ছি। তারপর হাতার শেপটি দিয়ে নিচ্ছি। তো আর্মহোলে যেহেতু এক্সট্রা কাপড় লাগিয়ে নেব, এর জন্য একটু একটু সোজা রেখে আর্মহোল থেকে মুড়ি পর্যন্ত কেটে নিচ্ছি। তারপরে এখানে একটি কাপড়কে চার ভাঁজ করে নিয়েছি। কাপড়টি এভাবে হাতার আর্মহোলের মধ্যে জোড়া দিয়ে নিব। তো এখানে হাতা দুটি পাটকে উল্টা বরাবর করে রেখে তালপাটের শেপটি দিয়ে নিয়েছি। এখন এখানে সালোয়ার কাপড় থেকে এক কালার কাপড় নিয়েছি। কাপড়টি থেকে এক ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় সোজা করে কেটে নিচ্ছি কোমরের মধ্যে ফিতা দেওয়ার জন্য। যেহেতু এটি নায়রা কাট করতে তাই সাইডে ফিতা দিতে হবে। তো এই ফিতাটি তৈরি করার জন্য এখানে এক ইঞ্চি চড়া কাপড়টিকে ডাবল ফোল্ড করে সেলাই করে নেব। তারপর এখানে লটকন তৈরি করার জন্য কিছু স্কয়ার শেপ কাটিং করে নিচ্ছি। দুই কালার স্কয়ার শেপকে এভাবে একবারে রেখে কাটিং করে নিচ্ছি। এখানে প্রায় তিন ইঞ্চি চওড়া করে স্কয়ার শেপগুলো কেটে নিচ্ছি। বডি কাটিং করার পরে নিচে যে পার্টটি রয়েছে সে পার্টটি নিয়েছি। এখন এই পার্টটি থেকে একটি পার্ট সরিয়ে নিচ্ছে। তারপর সাইডে যে প্যানেল ছিল সেই প্যানেলটিকে দেখুন ঘেরের মধ্যে উল্টাভাবে রেখে সেলাই করে নিব। কুর্তির ঘেরের অংশটুকু উল্টাভাবে রাখবো এবং প্যানেলের কাপড়টিও উল্টাভাবে রেখে সাইড দিয়ে সেলাই করব। তারপর উল্টে সামনে পার্টে নিয়ে এসে এর অপর সাইডটি ফোল্ড করে সেলাই করে নিব। তো এখন আমি ঘেরের প্যানেলের অংশটুকু সেলাই করে নিচ্ছি।
প্যানেলটিকে উল্টিয়ে সোজা পাটে নিয়ে এসেছি। এরপরে সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। প্যানেলটির অপর সাইডটি ফোল্ড করে নিয়ে সেলাই করছি। তো একইভাবে পিছনের পাটের প্যানেলটিও সেলাই করে নিব। তো এখানে গলাটি কাটিং করে নিব, এর জন্য ফিউজিংকে দুই ভাঁজ করে নিয়েছি। এর উপরে গলার কাটিংয়ের অংশটুকু বসিয়ে নিয়েছি। এখন এই শেপ থেকে এক ইঞ্চি এক্সট্রা করে রেখে বাকি ফিউজিংটি কেটে নিচ্ছি এবং এই শেপ থেকে দুই সুতা পরিমাণ গ্যাপ করে রেখে ফিউজিংয়ের সাইডটি কেটে নিচ্ছি। এখন এই ফিউজিংটি একটি কাপড় ইস্ত্রি করে নেব। এরপর সাইডটি দেখুন ফোল্ড করে সেলাই করে নেব। তো এই যে দেখুন এখানে সাইডটি ফোল্ড করে সেলাই করে নিয়েছি। এখন মাঝের এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। ফিউজিংটি সাইডে দুই সুতা পরিমাণ কাপড় রেখে মাঝে এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। তারপর এখানে তিন ইঞ্চি চওড়া করে কিছু স্কোয়ার শেপ কাটিং করে নিয়েছি। স্কোয়ার শেপগুলোকে প্রথমে দুটি ভাঁজ দিয়ে ট্রায়াঙ্গেল শেপ তৈরি করেছি। ট্রায়াঙ্গেল শেপটিকে আরেকটি ভাঁজ দিয়ে আরেকটি ট্রায়াঙ্গেল শেপ তৈরি করেছি। এরপরে একটি সাইড আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে সবগুলো ট্রায়াঙ্গেল শেপ সেলাই করে নিচ্ছি। এরপর এখানে দুটি কাপড় নিয়েছি। কাপড় দুটি তিন ইঞ্চি চওড়া এবং সাড়ে নয় ইঞ্চি লম্বা রয়েছে। একটিতে ফিউজিং ইস্ত্রি করে নিয়েছি এবং অপরটি শুধু রয়েছে। তো দুটিকে একসাথে করে রেখে সাইডটি সেলাই করে নিব। এখন এই সেলাইয়ের উপরে ট্রায়াঙ্গেল শেপটিকে এভাবে করে রেখে সেলাই করে নিব এবং এর অপর সাইড দিয়েও বাকি ট্রায়াঙ্গেলগুলোকে এভাবে রেখে সেলাই করে নিব। তো সবগুলো ট্রায়াঙ্গেলকে একের পর এক রেখে আমি সেলাই করে নিচ্ছি। এখন এর অপর সাইডে বাকি ট্রায়াঙ্গেলগুলো রেখে সেলাই করছি।
তারপর বডির সামনে পাটি নিয়েছি, সামনে পাটি মেলে নিচ্ছি। তো সোজাভাবে মেলে নিয়েছি। এখন এটির একটি পাশে এই ট্রায়াঙ্গেল শেপের অংশটুকু এভাবে রেখে এর সাইড দিকটি সেলাই দেব। তারপর সোজা করে নিয়ে এর অপর সাইডে বডির অপর অংশটি রেখে সেলাই করব। তারপর এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। ফিউজিংটিকে সোজা করে নিয়ে এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন এর অপর সাইডে বডির অপর অংশটুকু রেখে সেলাই করছি। বডিটিকে সোজা করে নিয়ে এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। নিচে এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। তারপর এখানে বডিটিকে সোজা রেখেছি। এখন এর উপরে রাউন্ড শেপের গলার ফিউজিংটি নিয়েছি। তারপর ফিউজিংয়ের সাইড দিয়ে সেলাই করে নিব। এক্সট্রা কাপড়টি ছোট ছোট কাট দিয়ে নিচ্ছি। গলা ফিউজিংটি উল্টিয়ে নিব। তারপরে সাইড দিয়ে তোরপা করে নিব বা মেশিন দিয়ে সেলাই করে নিব। এরপরে ট্রায়াঙ্গেল শেপগুলো দেখুন এইভাবে রেখে আপনারা হাত দিয়ে সুই সুতা দিয়ে সেলাই করে নিতে পারেন, অথবা একটির ভিতর আরেকটি ভরে নিয়ে এভাবে সেলাই করতে পারেন, বা আপনারা আমি যেভাবে সেলাই করছি সেভাবে সেলাই করতে পারেন। তো এখানে ট্রায়াঙ্গেল শেপগুলোকে দেখুন এভাবে উল্টিয়ে নিব। তারপর পাতার শেপ করে নিয়ে সেলাই করে নিব। সুই সুতা দিয়ে প্রতিটি মাথা আমি সেলাই করে নিব। তো এখানে সেম কালারের সুই সুতা নিয়েছি। তারপর পাতাগুলোর মাথা আমি সেলাই করে নিচ্ছি। তো একইভাবে সবগুলো ট্রায়াঙ্গেল শেপকে আমি দেখুন সেলাই করে নিয়েছি, শুধু নিচের দুটি বাদ রেখেছি। যেহেতু কোমরের সাথে বডি অংশটি জোড়া দেব তখন এটি সেলাই হয়ে যেতে পারে, এই জন্য পরবর্তীতে আমি সেলাই করে নিব। তারপর বডি অংশ নিয়েছি, দেখুন বডি অংশটি সোজা রেখেছি, এর উপরে ঘেরের অংশটুকু রাখবো। তারপর বডি সমান করে ঘেরের অংশটুকু কুচি দিয়ে নিব।
তো এখানে কোমরের দিকে দেড় ইঞ্চি পরিমাণ সোজা রাখবো। তারপর আমি কুচিটি স্টার্ট করব। ঘেরের কোমরে যে টিকেন ছিল সেই টিকেন এবং বডির মাঝে যে টিকেন ছিল সেই দুটি টিকেন মিলিয়ে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। কোমরের মাঝ বরাবর করে কুচিগুলো দিয়ে নিচ্ছি এবং কোমরের শেষ দিকে দেড় ইঞ্চি পরিমাণ সোজা রেখে নিচ্ছি। তারপর সোজা করে নিয়ে বডিটির উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। এখন এই দুটি পাতাকে উল্টিয়ে নিয়ে সেলাই করে নিব। তো যে দেখুন, দুটি পাতা উল্টিয়ে সেলাই করে নিয়েছি। এখন সামনে পাটের মতো পেছন পাটটিও আমি সেলাই করে নিয়েছি। তো সামনে পাটটি সোজাভাবে বিছিয়েছি, তার উপরে পিছন পাটটিও উল্টাভাবে বিছিয়ে নিয়েছি। এরপর পুট দুটি একসাথে করে সেলাই করব, তারপর বডিটি সেলাই করে নেব। তো বডি মেজারমেন্ট অনুযায়ী বডিটি সেলাই করব। বডি থেকে আমি চোদ্দো ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিচ্ছি। এই চোদ্দো ইঞ্চি পর্যন্ত আমি এই সাইডটি সেলাই করব। তো একইভাবে অপর সাইডটিকেও চোদ্দো ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিয়ে সেলাই করে নেব। সাইডে প্রায় দেড় ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখে আমি সাইডটি সেলাই করে নেব। তারপর নিচে ফাড়াটি কামিজের সাইডে ফাড়ার মতো দুটি ভাঁজ দিয়ে নিয়ে সেলাই করে নেব। তো প্রথমে আমি পুটটি সেলাই করে নিচ্ছি। প্রথম পুটটি দেখুন, ফিউজিং দুটিকে এভাবে মেলে নিয়ে সেলাই করছি এবং অপর পুটটি দেখুন দুটি পুট একসাথে করে নিয়ে, মানে দুটি ফিউজিং একসাথে করে নিয়ে এভাবে ফিউজিং দুটি ফোল্ড করে নিলাম, তারপর সেলাই করে নিলাম। এতে এক্সট্রা যে ফিউজিং রয়েছে এটি পুটের মধ্যে বেরিয়ে থাকবে না। তো যে দেখুন সোজা করে নিলাম। ফিউজিংগুলো কিন্তু ভিতর দিকে চলে গিয়েছে। এভাবে সেলাই করলেও ফিউজিংটি ভিতর দিকে চলে যাবে। এখন সাইডটি সেলাই করে নিচ্ছি। বডি থেকে চোদ্দ ইঞ্চি মার্ক পর্যন্ত সাইডটি আমি সেলাই করছি।
তো একইভাবে অপর সাইডটি সেলাই করে নিয়েছি। এখন সাইডে ফাড়াটি সেলাই করব। তো ঘেরের দিকে দুটি ভাঁজ দিয়ে নিয়ে আমি সাইড ফাড়াটি সেলাই করে নিচ্ছি। তো দুটি সাইডে আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এখন এখানে লটকন তৈরি করব। তো এখানে এক ইঞ্চি চড়া কাপড়টিকে দুটি ভাঁজ দিয়ে ফোল্ড করে সেলাই করে নিয়েছি। তারপর স্কোয়ার শেপগুলোকে এভাবে কোণে কোণে ভাঁজ দিয়ে রাউন্ড শেপ করে নিলাম। তারপর লটকন তৈরি করে নেব। তো এখানে এক ইঞ্চি চড়া কাপড়টিকে ফোল্ড করে ফিতা তৈরি করে নিয়েছি। এখন ফিতার একটি মাথার মধ্যে এভাবে লটকনগুলো রেখে সেলাই করব। তো লটকনের কাপড়টি উল্টাভাবে রেখে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। প্রথমে আমি এক কালারের লটকনটা সেলাই করলাম, তারপরে প্রিন্টেড কাপড়টি দিয়ে সেলাই করছি। এরপর সোজা করে নিয়েছি। এখন ফিতার অপর মাথায় আবারও একইভাবে দুটি লটকন সেলাই করে নিব। তো এভাবে আমি দুটি ফিতা তৈরি করে নিব। তারপর ফিতাটিকে এভাবে মাঝ বরাবর করে ধরে তারপর দুই সাইড থেকে দেখুন এভাবে আঙুল দিয়ে একটি ফুলের মতো তৈরি করে নিলাম। এখন এই ফুলের মাঝ বরাবর করে সেলাই দিয়ে নেব। আপনারা চাইলে দুটি লটকন তৈরি করে নিয়ে কোমরের মধ্যে একবারেই সেলাই করে বসিয়ে নিতে পারেন, অথবা আমার মতো এভাবে আলাদা করে ফুল তৈরি করে নিতে পারেন, তারপর কোমরের মধ্যে সেলাই করে দিতে পারেন। এখন কোমরের যে সেলাইটি রয়েছে সেই সেলাইয়ের উপরে এই ফুলটিকে রেখে সেলাই করে নিব। সেমভাবে অপর সাইডে আরেকটি ফুল রেখে সেলাই করব। এখন হাতাটি সেলাই করব। তো হাতার দুটি সাইডে যে এক্সট্রা কাপড় ছিল সেটি জোড়া লাগিয়ে নিয়েছি। তারপর হাতাটিকে উল্টাভাবে রেখেছি। এর উপরে সাইডে প্যানেলটি নিয়ে সেলাই করছি। প্যানেলটিকে উল্টাভাবে বিছিয়ে নিয়েছি। এক্সট্রা প্যানেলটি কেটে নিচ্ছি।
এখন এই প্যানেলটিকে উল্টিয়ে সোজা পাটে নিয়ে এসেছি। তারপরে এর ওপর একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে এর অপর সাইডটি ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। এখন হাতার মুহুরি মেজারমেন্ট থেকে আর্মহোল পর্যন্ত সেলাই করে নিচ্ছি। বডি মেজারমেন্টের সাথে মিলিয়ে নিয়ে আর্মহোলটি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি আজকে হাতা লাগানোটি দেখাচ্ছি না, তো আপনারা নর্মাল হাতে যেভাবে সেলাই করেন সেভাবেই সেলাই করে নিতে পারেন। তো আজকের এই কামিজের কাপড় দিয়ে দেখুন নায়রা কাট কুর্তিটি খুব সুন্দরভাবে তৈরি করতে পেরেছি। তো আপনারাও এরকম থ্রি পিসের কাপড় দিয়ে নায়রা কাট কুর্তি তৈরি করতে পারেন। আপনারা যদি এই ভিডিওটি দেখে নায়রা কাট কুর্তি তৈরি করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এতে আমি আরও নতুন নতুন video দিতে অনুপ্রাণিত হব। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. Allah Hafiz.